প্রত্যেকটা মানুষের জীবনে বাল্যকালের কিছু মধুর সময় থাকে, মধুর স্মৃতি থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে প্রত্যেকটা মানুষের জীবনে বাল্যকালের কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি প্রচুর পরিমাণ সময় ব্যয় করেছেন বা সেই জায়গাটা আপনি প্রচুর পরিমাণ খেলাধুলা করেছেন, অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যে দেখুন মাঠটা, এটা একটা গাছের বাগান। আমরা আমাদের বাল্যকালে এই জায়গায় আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। দেখুন এই যে ক্রিকেটের পিচটা আছে এখন, এখন যাদের বাল্যকাল তারা এখানে ক্রিকেট খেলে। এই যে এই যে এই যে গাছটা দেখছেন, এটা আমরা স্টাম্প বানাতাম। দেখুন আপনারা যারা যারা জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় চলে গেছেন, আপনাদেরও এরকম কিছু সুন্দর স্মৃতির জায়গা আছে যেখানে আপনারা এখন হয়তোবা যেতে পারেন না। আপনি যদি সেখানে যান তাহলে আপনার বাল্যকালের অনু- অনুভূতিটা ফিরে আসবে। দেখুন এই যে মাঠ। ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা রিয়েক্ট দিয়ে যায়।